এই মাসে আল্লাহ রব্বুল আলামিন একটা মহামান্বিত রাত্র আমাদেরকে দিয়েছেন, শবে বরাত, লাইলাতুল বারাআত, তাই না? এই মাসে ইবাদত বন্দেগী একটা বিশাল, এই মাস, এই রাতটা হলো গুনাহ থেকে মুক্তির রাত, এই রাতটা হলো নিজের অভাব অনটন মোচনের রাত, এই রাতটা হলো গুনাহ থেকে মুক্তির রাত। এই রাতে আল্লাহর কাছে আমাদের চাওয়ারও আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের পাওয়ারও আছে। এই জন্য এই মাসে ইবাদত বন্দেগী আর আমলের দরকার আছে না নাই? রসুল বলেন, শাবান হলো আমার মাস। কার মাস? শাবান কার মাস? রসুলের মাস। শাবান কার মাস? রসুল বলেন, শাবান হলো আমার মাস, ওয়া রমাজান শাহরুল্লাহ, আর রমজান হলো আল্লাহর মাস। তাহলে রসুল বলেন, শাবান হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। মুহতারাম হাজিরিন, পৃথিবীতে একটা নিয়ম আছে, যে জিনিসের সম্বন্ধ কোনো প্রিয়জনের প্রতি করা হয় ওই জিনিসের মূল্য বেড়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন। বিশ্বনবীর গোলামের নাম কি? যায়েদ ইবনে হারেসা। নাম কি? যায়েদ ইবনে হারেসা। কার গোলাম ছিলেন? হযরত যায়েদ ইবনে হারেসাকে বলা হতো গোলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের গোলাম, জেনতেন মানুষের গোলাম নয়। কার গোলাম? আল্লাহর রাসূলের গোলাম। যায়েদ ইবনে হারেসা রাসূলের গোলাম হওয়ার কারণে, রাসূলের দিকে তার এতটুকু সম্পর্ক হওয়ার কারণে যায়েদ ইবনে হারেসার দাম পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের চাইতেও বেশি। কথা ঠিক কিনা? কারণ সম্পর্কটা কার দিকে? রসুলের দিকে। মুহতারাম হাজিরিন, আসমানি কিতাব তো অনেক আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন সহ আরো অনেক আসমানি কিতাব আছে, কিন্তু কুরআনের দাম কেন বেশি? কারণ বিশ্ব নবীর সাথে কুরআনের সম্পর্ক আছে না নাই? মসজিদে নববী, পৃথিবীতে অনেক মসজিদ আছে, লক্ষ কোটি কোটি মসজিদ আছে পৃথিবীতে, কিন্তু পৃথিবীতে একটা মসজিদ আছে যে মসজিদের সম্পর্ক, মসজিদকে সম্বন্ধযুক্ত করা হয় নবীর সাথে, বলা হয় মসজিদে নববী। কি বলা হয়? মসজিদে নববী। এই মসজিদে নববীর দাম কেমন? এক রেওয়ায়াতের মধ্যে এসেছে, কেউ যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সঙ্গে সঙ্গে 1000 রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেন। আরেক রেওয়ায়াতের মধ্যে এসেছে, মতান্তরে এসেছে, কেউ যদি এই মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেন।
তাইলে মুহতারাম হাজরিন, বোঝা গেল সম্বন্ধের দাম আছে না নাই? কয় মেম্বারের ভাগনা আমি, দাম দেখায়। আরেকজন কয় তুই মেম্বারের ভাগনা, আমি তো চেয়ারম্যানের ভাগনা। আরেকজন কয় তুই কি বেটা, আমি তো এমপির ভাগনা। আরেকজন বলে ধর এমপি চেয়ারম্যান, আমি তো হলাম কি মন্ত্রীর ভাগনা। তাহলে দাম, সম্পর্কের দাম আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাবান শাহরি, শাবান হলো আমার মাস। তাহলে শাবান রসুল বলছে আমার মাস, রসুলের সাথে সম্বন্ধ যুক্ত করেছেন এই মাসের। রসুল যদি দামি হয়ে থাকেন তাহলে এই মাসের দাম আছে না নাই? এই জন্য রসুল বলেন শাবান শাহরি, এই শাবান হলো আমার মাস। ও রমজান শাহরুল্লাহ, আর রমজান হলো আল্লাহর মাস। এই হাদিসের দ্বারা বোঝা যায় শাবানের গুরুত্ব এবং ফজিলত কত বেশি। মুহতারাম হাজিরিন, বর্ণের দিক থেকেও অক্ষরের দিক থেকেও এই শাবান মাসের দাম রয়েছে। শাবান একটি আরবি শব্দ, এখানে পাঁচটি অক্ষর আছে। কয়টা অক্ষর? এক নম্বর হচ্ছে শিন, দুই নম্বর হচ্ছে আইন, তিন নম্বর হচ্ছে বা, চার নম্বর হচ্ছে আলিফ, আর পাঁচ নম্বর হচ্ছে নুন। মাশায়েখে কেরাম বলেন এই যে পাঁচটি অক্ষর দ্বারা শাবান শব্দটি গঠিত হয়েছে, এই পাঁচটি অক্ষরের দ্বারা পাঁচটি জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই পাঁচটি জিনিস কি কি? এক নাম্বার হচ্ছে শিন। শিন দ্বারা উদ্দেশ্য হলো শারফুন, সম্মান। সুবহানাল্লাহ। শিন দ্বারা উদ্দেশ্য হলো শারফুন তথা সম্মান। আইন দ্বারা উদ্দেশ্য হলো উলুউন তথা সমৃদ্ধি। শিন আইন বা, বা দ্বারা উদ্দেশ্য হলো বিররুন নেকি। আলিফ দ্বারা উদ্দেশ্য হলো উলফাত তথা মহব্বত, ভালোবাসা। আর নুন দ্বারা উদ্দেশ্য হলো নূর, আলো। অতএব এই বর্ণগত দিক থেকে, অক্ষরের দিক থেকে এই শাবান মাসের তাৎপর্য হলো, যদি কোনো বান্দা এই মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সে সম্মান, মর্যাদা, সমৃদ্ধি, নেকি, আল্লাহর ভালোবাসার ঈমানের নূর সে পেয়ে থাকে। শর্ত কি? এই মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করা। যদি কোনো বান্দা এই মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা এই মাসে গুনাহমুক্ত জীবন যাপন করে, বেশি বেশি ইবাদত বন্দিগি করে, আল্লাহ রব্বুল আলামিন তার সমৃদ্ধি আর মর্যাদা বাড়িয়ে দেন।
সমৃদ্ধি অর্থ, সমৃদ্ধি মানে কি? সমৃদ্ধি মানে হলো অভাব মুক্ত, অনটন মুক্ত একটা জীবন। আল্লাহ তাআলা তার সমৃদ্ধি বাড়িয়ে দেন, তার সচ্ছলতা বাড়িয়ে দেন। এই মাসে যদি কেউ ইবাদত বন্দিগি করে, সে বেশি বেশি করে নেকি লাভ করে। এই মাসে যদি কেউ বেশি বেশি ইবাদত বন্দি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজের মহব্বতের বান্দা বানিয়ে নেন। এই মাসে যদি কেউ বেশি বেশি ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঈমানের নূর দান করে দেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে ঈমানের নূর আমাদের দরকার আছে না নাই? সমৃদ্ধি আমাদের দরকার আছে না নাই? আমাদের নেকির দরকার আছে না নাই? আল্লাহর মহব্বত ভালোবাসার দরকার আছে না নাই? মর্যাদা বৃদ্ধির দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে ইঙ্গিত করেন যে এই মাসে, তাহলে এই মাসকে তোমরা বেশি বেশি গুরুত্ব দান করো, এই মাসে তোমরা ইবাদত বন্দেগী বাড়িয়ে দাও। মুহতারাম হাজিরিন, এই শাবান মাসের ফজিলত কেমন? আরেক হাদিসের মধ্যে এসেছে, আপনারা জানেন রজব, শাবান, রমজান এই তিনটি মাস একটির পর একটি এসে থাকে। রজব মাস তো চলেই গিয়েছে, শাবান মাস শুরু হয়েছে, সামনে আসতেছে রমজান মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের মর্যাদা অন্যান্য মাসের উপরে এমন, যেমন কুরআনের মর্যাদা অন্যান্য আসমানি কিতাবের উপরে যেমন। শাবান মাসের মর্যাদা, এই শাবান মাসের মর্যাদা অন্যান্য মাসের উপরে এমন, আমি নবীর মর্যাদা অন্যান্য নবীদের উপরে তেমন। আমি নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে যেমন, এই শাবান মাসের মর্যাদা অন্যান্য মাসের উপরে তেমন। আর এই যে রমজান মাস আসতেছে, বিশ্বনবী বলেন রমজান মাসের মর্যাদা এমন, সমস্ত মাসের উপরে রমজান মাসের মর্যাদা এমন, আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা সমস্ত মাখলুকের উপরে যেমন। কি সাংঘাতিক রকম ফজিলত যে রজব মাসের মর্যাদা অন্যান্য মাসের উপরে, কোরআনের মর্যাদা যেমন নাকি অন্যান্য আসমানি কিতাবের উপরে। শাবান মাসের মর্যাদা এমন, সমস্ত নবীদের উপর রসুলের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ বলবেন না? আর রমজান মাসের মর্যাদা এমন, সমস্ত মাখলুকের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই শাবান মাস চলতেছে, রমজানের আর খুব বেশি দিন বাকি নাই। এবং এই মাসের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটা মহামান্বিত রাত্র আমাদেরকে দিয়েছেন, শবে বরাত, লাইলাতুল বারাআত, তাই না? এই মাসে ইবাদত বন্দেগীর একটা বিশাল, এই মাস, এই রাতটা হলো গুনাহ থেকে মুক্তির রাত, এই রাতটা হলো নিজের অভাব অনটন মোচনের রাত, এই রাতটা হলো গুনাহ থেকে মুক্তির রাত। এই রাতে আল্লাহর কাছে আমাদের চাওয়ারও আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের পাওয়ারও আছে। এই জন্য এই মাসে ইবাদত বন্দেগী আর আমলের দরকার আছে না নাই?